নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। একদিন Swami Arupananda Mohashoy শ্রী শ্রী মাকে বললেন, মা, এইটি কেবল আমার মনে জাগে, ঠাকুরের কেন দেখা পাই না? তিনি যখন আপনার জন আর ইচ্ছা করলেই দেখা দিতে পারেন, তখন কেন তিনি দেখা দেন না? মা বললেন, তাই তো, এত দুঃখ কষ্টেও যে কেন তিনি দেখা দেন না কে জানে। রামের মার অর্থাৎ বলরামবাবুর স্ত্রীর অসুখ হয়েছিল। ঠাকুর আমায় বললেন, যাও দেখে এসো গে। আমি বললুম, যাবো কিসে, গাড়ি গাড়ি নেই। ঠাকুর বললেন, আমার বলরামের সংসার ভেসে যাচ্ছে আর তুমি যাবে না? হেঁটে যাও, হেঁটে যাবে। শেষে পালকি পাওয়া গেল। দক্ষিণেশ্বর থেকে আসলুম, দুবার এসেছিলুম। আর একবার তখন আমি শ্যামপুকুরে রাত্রে হেঁটে রামের মার অসুখ দেখতে আসলুম। দেখো, সেই বলরামের পৌত্র কি সময়, অর্থাৎ নিতাইবাবুর মা শ্রাদ্ধের দিনে মারা গেল। একদিনও কি আগ পাছ হতে নেই? তিনি যদি এ বিপদে না দেখবেন, না দেখা দেবেন, তবে মানুষ যাবে কোথা? ঠাকুরের দেখা পাওয়ার ব্যাপারে মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।